তোমার কাছে যতটুকু আত্মমর্যাদাতে বাধা দিয়েছে, তুমি যে খেজুরের আঁটি বোঝা মাথায় করে মাঠে থেকে চলে আসো, এই দৃশ্যটাতে আমার আত্মমর্যাদাতে বেশি বাধা দেয়, আমাকে এটা খুব খারাপ লাগে। তুমি একটা মহিলা মানুষ, মাঠে থেকে বোঝা মাথায় করে নিয়ে চলে আসো, এটা আমাকে খারাপ লাগে। হাদিস বুখারী মুসলিম, তার নাম আত্মমর্যাদা। এই ছেলে, তোমার বাপের একটা আত্মমর্যাদা থাকলে তোমার মা এভাবে বসে থাকতে পারে? তোমার বাপ একটা কাপুরুষ, তোমার বাপ একটা কাপুরুষ, তোমার বাপ একটা কাপুরুষ। মনে কিছু নিও না। তোমার বাপের ব্যক্তিত্ব থাকলে, তোমার বাপের মর্যাদা থাকলে, তোমার বাপের আত্মমর্যাদা থাকলে তোমার মা এভাবে চলতে পারতো না। এটা অসম্ভব হতে পারে না। তোমার বাপ নিজেকে পশু প্রাণীর মতো মনে করে, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে খারাপ। তোমার পিতা পশু প্রাণীর মতো নিজেকে মনে করে। ব্যক্তিত্ব থাকলে এভাবে স্ত্রী ঘুরতে পারে? যেভাবে চোখ ঘুরে বউ সেভাবে ঘুরে, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা, তার নাম ব্যক্তিত্ব, তার নাম আত্মমর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিসাউন, মহিলা, কাসিয়াতুন, কাপড় পরে থাকে, আরিয়াতুন, উলঙ্গ। তোমার মার পোশাক আল্লাহ নবী উলঙ্গ বলেছে, আর তোমার বোনের পোশাক আল্লাহ রাসূল উলঙ্গ বলেছেন। এই ছেলে, এই হাদিসের বিকল্প কি তরজমা হতে পারে তুমি বিবেচনা করো। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। নিজেকে পশু প্রাণী মনে করো না, নিজেকে গরু ছাগল মনে করো না, নিজেকে মানুষ মনে করিও। পশু প্রাণীর বিচার হবে না, গরু ছাগলের বিচার হবে না, কুকুর শৃগালের বিচার হবে না, বিচার মানুষের হবে, বিচার জিনের হবে। এরাই বুঝে, এদের বোধ শক্তি আছে, এদের বোধোদয় আছে, এদের বোধগম্য আছে, এদের হিতাহিত জ্ঞান আছে, এরাই ভালো হতে পারে। যেহেতু ভালো হচ্ছে না, কাজে এরা পশু প্রাণীর মতো, এরা গরু ছাগলের মতো, এরা কুকুর শৃগালের মতো। তবে আল্লাহ তাদেরকে কুকুর শৃগাল বলেননি। পরিবর্তন হতে পারে। আজকেই পরিবর্তন হতে হবে তোমাকে, আজকেই পরিবর্তন হতে হবে তোমার মাকে, আজকেই পরিবর্তন হতে হবে তোমার বোনকে। সিদ্ধান্ত পরিবর্তন করুন আপনি আমার দ্বীনি বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইলাতুন, এরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মমিলাতুন, তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মাইলাতুন, এরা নিজেরা আকৃষ্ট হয় পুরুষের দিকে। এরা বাড়িতে যখন থাকে তখন ভালোই থাকে, যখন বাড়ি থেকে বের হয়, রাস্তায় চলে, তখন কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার হাত নাড়ে, একবার চুল নাড়ে, কেন জানি কেমন কেমন করে। তার মানে এরা পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে। লা ইয়াদখুলুল জান্নাহ, এরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতের গন্ধ পাবে না। ফাইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়, এটা জান্নাত। এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করে, এক বছর দৌড়াই, এই যত পথ যাবে ওই পথের মাথায় কেউ যদি দাঁড়ায় তাহলে জান্নাতের গন্ধ পাবে। এই মহিলারা জান্নাতের গন্ধ পাবে না। সম্মানিত দিনীগণ, আপনাকে আমরা আর একটা কথা বলে আমাদের আলোচনার দিকে আগিয়ে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। সালাসাতুন লা তাদখুলাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ কখনো তারা জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। এমনভাবে আজ থেকে আপনি বিড়ি সিগারেট ছেড়ে দিবেন, দোকানদার যেন একেবারে যা কিনেছিল সেটা যেন মালিককে ফেরত দিয়ে আসে বা ফেলে দেয়, আগুন দিয়ে চালিয়ে দেয়। আর তুমি যদি আবার এখান থেকে উঠে গিয়ে আবার সিগারেট লাগাও, তখন তুমি মনে করি কি ব্যাপার, আমি কি পশু নাকি, বুঝেও তো বুঝলাম না, আমি তো বুঝলাম, তারপরে আবার আমি ভালো হতে পারলাম না কেন? তাহলে কি আসলে পশুর মতো হয়ে গেছে? ফকিরকে ফকির ভিক্ষা চাইলে বলে মাফ করো, আর ওই টাকা দিয়ে বিড়ি সিগারেট কিনে দিন রাত খান, শরম হয় না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহ নবী, আইউল আমাল আফজাল, পৃথিবীতে কর্ম হিসাবে সবচেয়ে উত্তম কোনটা? মানুষ যেসব কাজ করে তার সবচেয়ে ভালো কাজ কোনটা? তখন আল্লাহ রসুল উত্তরে বললেন, তুতে মুত্তাম তাকরাউ সালাম আলামান আরাফ তামান লাম তারিফ, তুমি দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেবা, এটাই তোমার জীবনে সবচেয়ে ভালো কাজ। দুই, যাকে চিনো তাকেও সালাম দিবা, যাকে চিনো না তাকেও সালাম দিবা। দেখে সালাম দিতে হবে এই কথা নয়, মৌলানা সাহেবকে সালাম দিতে হবে এই কথা নয়, যাকে চিনেন তাকেও সালাম দিবেন, যাকে চিনবেন না তাকেও সালাম দিবেন। মিশরে কয়েকদিন ছিলাম, তো একটা জিনিস দেখেছিলাম, মিশরের মাটিতে সবাই কোরআন মাজিদ পড়তে পারে, ভ্যান চালক, রিক্সা চালক, অফিসার, মন্ত্রী, এমপি সবাই কোরআন মাজিদ পড়তে পারে, সবাই সবাকে সালাম দেয়। মন্ত্রী ও রিক্সাওয়ালাকে সালাম দিচ্ছে, সবাই সবাকে সালাম দেয়। যদি একটা খারাপ বৈশিষ্ট্য আছে, প্রায় সবাই দাড়ি চাচে, তবে সবাই সবাকে সালাম দেয়। চিনে সালাম দিবেন না। আর 10 জায়গাতে সালাম দেওয়া নিষেধ, এই কথাটাও মিথ্যা। তার মধ্যে এক জায়গা হচ্ছে যখন খাচ্ছে তখন সালাম দিতে হবে না, এই কথাটা মিথ্যা। আপনারা খাচ্ছেন এজন্য সালাম দিচ্ছি না, মনে কিছু নিয়েন না। এতগুলি বাক্য চললো আর আসসালামু আলাইকুম চলবে না, কেমন ধর্ম? বলছে আব্দুর রাজ্জাক সাহেব আপনি তো খাচ্ছেন সেজন্য সালাম দিলাম না। তা এগুলো তো চলছে কথা, তো সালামটাই চলে না। ফেকার বইয়ে লেখা আছে 14 জায়গাতে সালাম দেওয়া নিষেধ, তার মধ্যে এটাও আছে।
পাবনা যাচ্ছি তো এক লোক অজু করছে, আমি সালাম দিয়েছি। তা আমাকে বলছে অজু করার সময়তে সালাম দেওয়া যায় না। তো আমি বলছি যে কোথায় আছে? আছে। কোথায় আছে? আছে। তো তারপর অনেক কথা, আল্লাহ মাফ করো, অজু করার সময়তে সালাম দেওয়া যায় না, এ কোন কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যাকে চিনো তাকেও সালাম দিবা, যাকে চিনো না তাকেও সালাম দিবা। মোবাইলের রিং হচ্ছে, অন করে যে আপনি সালাম দেন, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে যেই হোক না কেন, ডোম হোক, চামার হোক, হাঁড়ি হোক, সে যেই হোক না কেন, মুচি হোক, মেথর হোক, আপনি তাকে সালাম দিবেন। যদি আপনি নাম্বারে চিনতে পারেন যে হিন্দু, তাহলে আপনি সালাম দিবেন না, তাহলে আপনি বলবেন জি ধন্যবাদ, কি বলছিলেন? যদি আপনি চিনতে না পারেন সে যেই হোক, পশু প্রাণী, গরু ছাগল, যে আপনার সাথে কথা বলছে, আপনি তাকে সালাম দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি যাকে চিনো তাকেও সালাম দিবা, যাকে চিনো না তাকেও সালাম দিবা। হাদিস তো বুখারী মুসলিম, এটা আপনি কি বুঝলেন? মোবাইলের নাম্বার দেখে আপনি চিনতে পারছেন না, অতএব আপনাকে আর বিবেচনা করতে হবে না। আর আপনাকে তো বলেছি আপনি হ্যালো বলিয়েন না, হ্যালো কুকুরকে বলে। হ্যালো কাকে বলে ডাকে? কুকুরকে বলে না। তা কই আমি তো আপনাকে কোনোদিন বলিনি হ্যালো, আমি তো আসসালামু আলাইকুম বলি। সবাই যে বলছে, মাওলানা সাহেবও বলছে, তো মাওলানা সাহেব বলছে তা আমি কি করব? আমি বলিনি করে, আমি হ্যালো শব্দ ব্যবহার করিনি। হ্যালো বলে কুকুরকে ডাকে। আপনি যদি অন করেন তাহলে এটাতেই করবেন। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, সবচেয়ে উত্তম ভালো কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফকির মিসকিনকে খেতে দেওয়া। বিড়ি সিগারেট খেয়ে টাকাটা নষ্ট করলেন, আর ফকিরকে 10টা টাকা দেওয়ার জন্য আপনি ভারী মনে করলেন, বললেন যে মাফ করো, তা করবেন কেন? আমি তো জানি না আপনি জামিয়া সালাফিয়াতে টাকা পয়সা পাঠান কিনা। যদি আমি বলেছি যে আপনার টাকা ছাড়াও জামিয়া সালাফিয়া গড়বে, কিন্তু আপনি তো নিয়ামতপুর থানার মানুষ, আপনি আমার কাছের মানুষ, আপনি আমার দিনী ভাই, আপনি আপনার দিনী বোন, আমি জানি না আপনার টাকা পয়সা জামিয়া সালাফিয়াতে খরচ হয় কিনা। মাসে 26 লক্ষ বেতন লাগে এখন, তা আপনার কয়টা টাকা আছে এখানে? আমি বলেছি আপনার টাকা না হলে জামিয়া সালাফে গড়বে ইনশাআল্লাহ। তবে আমি কথা বলেছি যে আপনার টাকা ছাড়া হয়ে যাক এটা আমি চাই না। পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফের 10টা টাকা দান করে জান্নাত হবে ইনশাআল্লাহ। আপনাকে আমি জামিয়া সালাফের মুখপত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা পড়তে বলেছি। 10 জন মুফতি আছে, একাধিক জন লোক আছে, কর্মচারী আছে, লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ হয়, আর আপনি 20, 25, 30 টাকা খরচ করেন না। কৃপণতা আমাকে দেখিয়ে আপনি মনে করিয়েন না যে আব্দুর রাজ্জাক সাহেবকে ঠগিয়ে দিয়েছি।
এটা আপনি মনে করিয়েন না। আমি জীবন বাজি রেখে প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছি সঠিক ধর্ম জাতির সামনে পেশ করা, মুখে কলমে মিডিয়ায়। আপনি মূল্যায়ন না করলে আমার কিছু করার নেই। আপনাকে আমি বলেছি কোরআন মাজিদের গায়ে ভাবে লেখা আছে। আপনাকে আমি বলেছি বইয়ের নাম মুকসিদুল মুমিনিন, তার একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। তার মানে হেডলাইনটাই মিথ্যে, হেডলাইনই ঠিক হয়নি। ভাই ছেলে, এই বই পরিবর্তন করতে হবে, লেখকের জন্য ক্ষমা চাইতে হবে। শোনো, এই হেডলাইনের পরে লেখা আছে যা আল্লাহর হস্তে একটা সত্য কথা নয়, আর সব সরাসরি কোরআন মাজিদের বিরোধী। হেডলাইনের পরে লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণে ছেলে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। হুবাহু কোরআন মাজিদের বিপরীত লেখা আছে কলমে, যার জন্য কলমের দাম আছে। মাসিক আল ইতিসাম পত্রিকাকে আপনাকে মূল্যায়ন করতে হবে। বলছিলাম, যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে গেল বাপের সাথে, আদরের সাথে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আব্বা, আপনাকে আমি বলেছিলাম আপনি আমার নাফরমানি করিয়েন না। তখন তার বাপ বলবে, বেটা আজ তুমি যা বলবে তাই মেনে নিব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আজ আমি জান্নাতে যাব, আমার বাপ জাহান্নামে যাবে, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? তখন আল্লাহ উত্তরে বলবেন, ইব্রাহিম শুনুন, আপনার পিতা আমার নবী ইব্রাহিমকে মানেনি, অতএব তার জাহান্নাম হবে, এটাই ঠিক। বাপ যদি ভুল পথে থাকে, বেটা বিচারের মাঠে তাকে রক্ষা করতে পারবে না। কেয়ামতের মাঠ বড় কঠিন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কাজে আসবেন না। কেয়ামত যত কঠিন। মুখপত্র পত্রিকা সবাই নিয়ে যাবেন। মহিলাদের মাথার চুল খোপা বাঁধা অবস্থায় কি অজুতে মাথা মাসা করতে পারবে? পারবে, সমস্যা নেই। চুলের উপর দিয়ে নিয়ে যাবে, আবার উপর দিয়ে ফিরিয়ে নিয়ে আসবে। সলাত আরম্ভ করলে খোপা খুলে দেওয়া ভালো হবে। মাগরিবের আজানের আগ মুহূর্তে মসজিদে ঢুকে কি তাহিয়াতুল মসজিদের সলাত আদায় করতে হবে? যে কোনো সময় সূর্য ডুবুক উঠুক, মাথার উপরে থাক, যে কোনো সময় মসজিদে ঢুকলে দুই রাকাত সলাত আদায় করতে হবে, তারপরে বসা। এইটা অনুমতি। আল্লাহর ঘর তো, আমি তো আর বলতে পারছি না সরাসরি যে আমি কি বসবো, এটা তো আমি বলতে পারছি না। তো এটাই অনুমতি যে আপনার ঘরে যে আমি বসতে চাচ্ছি, তখন উনি রাসূলের মাধ্যমে কথা বলেছেন যে দুই রাকাত সলাত আদায় করে বসো। তাই মসজিদে দুই রাকাত সলাত আদায়ের জন্য সময় নেই, যখনই ঢুকবেন তখনই দুই রাকাত সলাত আদায় করে বসবেন। আসসালামু আলাইকুম শায়েখ, আমাদের গ্রামে একটি অক্তিয়া মসজিদ আছে, যার 100 ফিট পূর্বে ও 50 ফিট দক্ষিণে কবর আছে। তবে মসজিদের জায়গাটি কবরস্থানের হওয়ায় এর পরিবর্তে জমি কবরস্থানের নামে কিনে দেওয়া হয়েছে। আচ্ছা, ভালো, তবে ও প্রাচীর দিয়ে ঘিরে দিতে হবে কবরকে। কবর এবং মসজিদকে পৃথক একটা প্রাচীর দিয়ে পৃথক করতে হবে। শুক্রবারে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কবরের আযাব হবে কি? চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। এক, রাতে সূরা মুলক পড়ে যে, দাঁড়ানো অবস্থায় চলা অবস্থায় কথাটা শুনে রাখেন, সূরা মুলক রাতে পড়াতে অভ্যাসী যে, তার কবরের শাস্তি হবে না। দুই, জুমার দিন মারা যায় যে, তার কবরের শাস্তি হবে না। তিন, পেট ব্যথায় মারা যায় যে, তার কবরের শাস্তি হবে না। চার, শহীদ হয় যে, তার কবরের শাস্তি হবে না। উপদেশ বইও আছে, কে বড় লাভবান বইও আছে। বইগুলো না নিয়ে মনে করিয়েন না যে আব্দুর রাজ্জাক সাহেব ঠগিয়ে দিয়েছে, এটা মনে করিয়েন না, আমি আপনার জন্য লিখেছি। আর ওই ভুল ত্রুটিপূর্ণ বইগুলিকে সংশোধন করার জন্য অনুরোধ জানিয়ে আসি। বইয়ের প্রথমে লেখা আছে, কোনো জাল জয়ীফ হাদিস এই বইয়ে নেই, কোনো কেসা কাহিনী নেই, এভাবে লেখা আছে বইয়ে। মুখে যা বলছি কলমে তাও করছি। জাতির ক্ষতি করে, ধর্মের নামে জাতির ক্ষতি করে পরকাল হারাতে রাজি নই। অতএব বক্তব্য যেমন মূল্যায়ন করেন, কলম বই পুস্তক তেমন মূল্যায়ন করবেন বলে আমি আশাবাদী। মাসিক আল ইতিসাম পত্রিকা বের করে অনেক কষ্ট করে ব্যয়বহুল পয়সা খরচ করে আপনি মূল্যায়ন করবেন। কবরস্থানে গিয়ে কোনো ব্যক্তিকে হাত তুলে দোয়া করতে পারবে? জি, বুখারী মুসলিমের হাদিস, কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে। হাত তুলে দোয়া করার বুখারীতে প্রায় 36টি হাদিস আছে। তবে নামাজের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে হাত তুলে দোয়া করলে তা বিদাত হবে। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, সমষ্টিগত ব্যাপার শুধু পানি চাইতে গিয়ে উল্টা হাতে মাঠে আর মসজিদে সোজা হাতে জুমার খুতবাই, এ হলো হাত তুলে দোয়া। কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করা সুন্নাত, ব্যক্তিগত ব্যাপার। ওসরের ধান বিক্রয় করে টাকা বিতরণ করা যাবে কি? জি না, যার ওসরের ধান তিনি করতে পারবেন না। জমা যেখানে দেওয়া হবে মাদ্রাসায়, তারা বিক্রি করবেন। ইনি যদি নিজেই বিক্রি করেন তাহলে এখনো তার ক্ষমতা আছে এই জিনিসের উপরে, অথচ এগুলো ফকিরের জিনিস, মিসকিনের জিনিস, ওনার কিসের ক্ষমতা? মুসল্লি যদি এমামকে পছন্দ না করে তাহলে এমামের পিছনে নামাজ হবে কি? এমামের হবে না, মুসল্লির হবে। এখন জানি না তোমার তার সাথে সম্পর্ক দুর্বল কেন।
পিছনে হাফেজ রেখে এমাম সাহেব যদি নামাজ পড়ায় তাহলে কি নামাজ হবে? হাফেজ মানে কোরআন হাদিস জানে, এ কথা ঠিক নয়। যার জন্য হিফজখানা আমি খুলতে নিষেধ করছি। হিফজখানা খুললে সেখানে কেতাবখানা দুটো থাকতে হবে একসাথে। মুখস্থ করালেন, কিছুই বুঝলো না, তাহলে আপনি কি করলেন? জামিয়া সালাফের সব প্রতিষ্ঠানের সবাই হিফজখানা হলো শাখা একটা প্রতিষ্ঠান, হিফজখানা ভিন্ন প্রতিষ্ঠান নয়। সাথে সাথে যিনি হাফেজ তাকে এমামতি করতে হবে কেন? যে এমাম আছে তিনি এমামতি করবেন। উনি যদি চান তাহলে বলতে পারেন ইনাকে এমামতি করতে যে আপনি করেন। তাছাড়া যে লোক এমাম আছে সে এমামতি করবে, ভুল হোক আর ঠিক হোক, এনার এমামতি করা নিষেধ আছে। আসসালামু আলাইকুম। সালাত আদায় করে না এমন কোনো ব্যক্তিকে মসজিদ মাদ্রাসার ক্যাশিয়ার, সেক্রেটারি, সভাপতির দায়িত্ব দেওয়া যাবে কি? যাবে না। হালাল পাখি হত্যা করে খাওয়া যাবে কি? হালাল পাখি হত্যা করে, হত্যা করে মানে কি? শিকার করা।
শিকার করা।
তো হত্যা তো শিকার করাই হত্যা, এটা আল্লাহর নবীর আদেশ। শিকার করেই খাবেন, হালাল পাখি শিকার করেই খেতে হয়। মেরে দিবেন, যেদিকে যাবে যাবে, মারার সময় বলবেন বিসমিল্লাহ, যেখানে লাগবে লাগবে। শবে বরাত সম্পর্কে 2 মিনিট কিছু বলবেন কি? 15ই শাবান শবে বরাত হিসেবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যা চলে আসছে তা জাল হাদিসের উপরে নির্ভর করে আসছে। শাবান মাসে রিপোর্ট পেশ করা হয় বাৎসরিক, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিপোর্ট ধরার জন্য শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন। আমার দিনী ভাই বোন মন খারাপ করিয়েন না, অনেক মাঝাবি ভাই থাকতে পারেন, আমি আপনাকে মন খারাপ না করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে উদ্বুদ্ধ করেন শাবান মাসে বেশি বেশি সিয়াম পালনের জন্য। খাস করে একটা করলেন, তার প্রমাণে কোনো সহিহ হাদিস থাকলো না, তখন হয়তোবা জাতি ক্ষতিগ্রস্ত হলো, আপনিও হলেন। একাধিক সহিহ হাদিস শাবান মাসে বেশি সিয়াম থাকা। আমরা আপনাকে অনুরোধ করছি আজ থেকে শাবান মাসের সিয়াম শুরু করেন। আর অনেকে প্রথম থেকে শুরু করেছে, আপনি মনে করিয়েন না যে আমি শুধু 15ই শাবান থাকি যার কারণে কেউ প্রথম শাবান থেকে থাকে না। এই বাংলাদেশের মাটিতে হাজারো পুরুষ নারী আছে যারা কোন দিন থেকে সিয়াম শুরু করেছেন? 1 তারিখ থেকে, শাবানের 1 তারিখ থেকে। আপনি শুধু 15ই থাকবেন এর কথা এ নয় যে সারা দেশটাকে। হাজারো পুরুষ নারী বাংলাদেশে আছে যারা কবে থেকে শুরু করেছে সিয়াম? শাবানের 1 তারিখ থেকে। আর আজকে যদি জিজ্ঞাসা করি যে শাবানের কয় তারিখ, আপনার জানা নাই, শুধু খালি আপনি হুড়াহুড়ি করছেন 15ই শাবান নিয়ে। আল্লাহর রাস্তে মানুষকে বিপাকে ফেলিয়েন না। আমরা 15ই শাবানের 200টি হাদিস আছে, সবটি জৈব জাল মনে করাই মানুষকে এর প্রতি আমল করতে বলি না, বরং একাধিক সহিহ হাদিস শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করার রিপোর্ট ধরার আশাই ওটাতেই মানুষকে আমরা উদ্বুদ্ধ করি, ওর প্রতি আমল করার জন্য অনুরোধ জানাই।
সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হবে না, অতএব হবে না, এ কথাই ঠিক। আমি একজন মহিলার দুধ পান করেছি, পরবর্তীতে তার মেয়ের সহিত আমার বিবাহ হয়, কিন্তু আমার শাশুড়ি বলে যে আমি তার দুধ পান করি নাই, ইহাতে আমাদের বিবাহের কি হবে? তুমি করেছো এটাই প্রমাণ হলে তোমার বিবাহ বাতিল। আজ থেকেই, এই মুহূর্ত থেকে 1 মিনিট সুযোগ নেই। তোমার শাশুড়ির কথা এখানে গ্রহণ হবে না, তোমার সাক্ষী যেটা দিবে সেটাই চূড়ান্ত। ওস্তাজি, কোনো হিন্দু ব্যক্তির দানের টাকায় কি মসজিদ বানানো যাবে? তা তো যাবেই। যারা হিন্দু মানুষ তারাই তো কাবা ঘর বানিয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ চাচাকে মুসলমান হয়েছিল, ওরা তো সব পৌত্তলিক, মূর্তি পূজা করত। ওদের মূর্তির নাম ছিল লাত, মানাত, ওজ্জা, হুবল, এগুলো তারা মূর্তি পূজা করতো। তারাই তো কাবা ঘর বানিয়েছে, আজও আছে। যদি চোখ হাজ্জাজ ইবনে ইউসুফ আব্দুল্লাহ ইবনে জুবায়ের ভেঙে নতুন করলে, আবার হাজ্জাজ ইবনে ইউসুফ আগের পরিধিতে করেন। হিন্দুদের টাকা মসজিদ লাগাতে কোনো সমস্যা নেই, হিন্দুদের টাকা দিয়ে ইফতার করাতে কোনো সমস্যা নেই। বুখারীতে একটা বাব মাথা আছে কাবুল হাদিয়াতিল মুশরিকিন, হিন্দুদের হাদিয়া নেওয়া সম্পর্কে। অতএব হিন্দু দান করুক, আপনারা হিন্দুকে উদ্বুদ্ধ করেন। দান করলে ওর দুনিয়াতে সুবিধা হবে, পরকালে কিছু হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ না বললে পরকালে কোনো সুযোগ নাই। চাঁপাইনবাবগঞ্জের ভাষা, জয়ী পাইলাম না আমি তো কাজ করবো কি দিয়ে, ধরার তো আমি জয়ী পাই নাই, জো পেলাম না। তো লা ইলাহা ইল্লাল্লাহ না বললে পরকালের জয়ী হলো না, ওইটা দিয়ে জো শুরু হলো সুযোগ। লা ইলাহা ইল্লাল্লাহ তখন কোনো সুযোগ নাই। মৃত বাবা মার জন্য সন্তানের করণীয় কি? মুখে দোয়া, আল্লাহ আমার বাপ মাকে ক্ষমা করো। অর্থের দান, আল্লাহ আমার বাপের নামে দান করে দিলাম, কবরের শাস্তি বন্ধ করে দাও। তোমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল। আমি আমার স্ত্রীকে 5 বছর পূর্বে 3 তালাক দেই। এই 5 বছরের মধ্যে অন্য কোথাও তার বিবাহ হয়নি। এখন আমি তাকে পুনরায় বিবাহ করতে চাই। এ অবস্থায় শরিয়া মোতাবেক বিধান জানতে চাই। আপনি তাকে বিবাহ করতে পারবেন না, অন্য কেউ বিবাহ করবে, তার ইচ্ছা মতো কোনোদিন তালাক দিবে, তারপরে আপনি তাকে বিবাহ করবেন। পৃথিবীতে আর নারী নাই, এটাই কেন আপনার মাথায় আসলো? কোরআনের দোহাই দিয়ে কি দান তোলা যাবে কি? কোরআনের দোহাই দিয়ে মানে কি?
কোরআনের এক পাড়ায় একজন দান দেবে 1000, কোরআনের দুই পাড়ায় আরেকজন দান দেবে, দান তুলতে।
ও, কোরআনের দোহাই দিয়ে এক পাড়াতে দান দেবে, এত দুই এ তো নোংরা কথা। ওই কোরআন মাজিদ বিক্রি করে খাওয়া যাবে না, ওইভাবে দান নিতে হবে না। আপনার জায়গাটা সঠিক হলে, আপনার প্রতিষ্ঠানটা সঠিক হলে মানুষকে দান করার জন্য অনুরোধ জানা, মানুষ দান করবে ইনশাল্লাহ।
এক রাকাত বেতর পড়া যাবে কি? এক রাকাত বেতরের হাদিসের সংখ্যা অনেক বেশি। 3 রাকাত পড়েন সহি হাদিস, 5 রাকাত পড়েন সহি হাদিস। মনে কিছু নিয়েন না, যাওয়ার সময় নামাজের উপরে বইটা নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আমি চেষ্টা চালিয়েছি 3 রেখাত 1 রেখাতের বিস্তারিত দেওয়া আছে, মূল্যায়ন করেন। 3 রেখাত ভেতর পড়েন, হাদিস তো বুখারী মুসলিম, কিন্তু 1 রাকাত চলবে না এটা বলতে হবে না, আপনি আপনারটা করেন। 5 রেখাত ভেতর পড়েন, সহি হাদিস।
তাছাড়াও দুজনে বসে আসছে এই বিষয়ে।
ও বেতরে একটা না হবে, 3 রেখাত একটা না, 5 রেখাত একটা না, 5 রাকাতও একটা না, 3 রাকাতও একটা না, আর 1 রাকাতে একটা না হবেই না। হুজুর, আমার জীবনের প্রথম ইনকাম ছিল হারাম টাকা, কিন্তু সে টাকা দিয়ে আমি অনেক ধন সম্পদের মালিক হয়েছি, তাহলে আমার ধন সম্পদ কি হারাম? জটিল কথা। তুমি একটা বড় অংশ দান করে দাও, আর বাকিটা রাখার জন্য আল্লাহকে বলো যে আমার ভুল ত্রুটি তুমি মাফ করো, অর্ধেক বা 3 ভাগের 1 ভাগ দান করে দাও। এখন এসব অর্থ সম্পদ তো আর তোমাকে ফেলে দিতে বলতে পারি না, এটা তো সম্পদ, তোমার পদ্ধতি ভুল হয়েছে, কান্নাকাটি করো, তওবা করো, একটা বড় পর্যায়ে দান করে দাও। এ ব্যাপারে আপনি কিভাবে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যবসা বাণিজ্যে মিথ্যে কসম চলে আসে, মিথ্যে কথা চলে আসে। আর তেজারাত মাল কিদওয়াল হালাব, ব্যবসা মিথ্যে কথাই হয়ে যায় আর মিথ্যে কসমে হয়ে যায়। ফাসুবহু বিসাদাকা, দান করে মিথ্যাটাকে মিটিয়ে দাও। ভুল পদ্ধতিতে এসেছে, অর্ধেক 3 ভাগের 1 ভাগ দান করে দাও আর আল্লাহর কাছে ক্ষমা চাও। অভাবের কারণে বড় সন্তানের আকিকা দিতে পারি মানে এখন কিছু নেই, 7 দিন পরে আর আকিকা হবে না, 7 দিনের আগে বাচ্চা মারা গেল আকিকা লাগবে না। সহি হাদিসের উপরে থাকেন, অযথা বিপদে পড়িয়েন না। ভালো হবে যেটা চলে গেছে তার জন্য আল্লাহকে বলেন আল্লাহ মাফ করো। মাহফিলের খাবার খেয়ে দান করাকে ইসলাম কতটুকু সমর্থন করে? মাহফিলের খাবার খাবেন কেন? টাকা দিয়ে খান। আমি তো আপনাদের জামিয়া সালাফের একসঙ্গে খাই না, খেলে আমি টাকা দিয়ে দিই। আপনারা জামিয়া সালাফে যে টাকা পয়সা দেন, সেই টাকা পয়সা দিয়ে যা কিছু করেন সেখান থেকে আমি খেলে টাকা দিয়ে দিই। মাহফিলে এসেছেন, খাবেন, টাকা দিয়ে দিবেন। বাসর ঘর সাজানোর পরে বাসর ঘরে ঢুকতে গেলে মেয়ের বাড়ির লোকদের বাসর ঘর টাকা দিয়ে কিনে নিতে হয়, না হলে ঢুকতে দেওয়া হয় না। এইটা তো আমাদের এলাকাতে নেই, এটা তো খুব নোংরা জঘন্য কথা। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে বিবাহের শুরু থেকে এমন কোনো কাজ নাই যেটা জায়েজ, সবই হারাম। তার মধ্যে এটা আজকে অবগত হলে এটা আরম, একেবারে ন্যাক্কারজনক নোংরা হারাম। এই ছেলেরা যুবকেরা শোনো, এই নীতিতে আজকে পেশাব করে দাও। যে বলে দিলাম যে এই নীতিতে পেশাব করে দিলাম, জীবনে কোনোদিন আমাদের সমাজে আমাদের বাড়িতে এই নীতি ঢুকবে না ইনশাআল্লাহ। 10, 15, 20 বছরের মধ্যে মানুষ যেন ভুলেই যায় যে এটা কি নীতি। 20 বছর আগে যেমন ভুলেছিল, কেউ জানতো না এটা কি। তোমরা এমনভাবে ছেড়ে দাও যাতে করে মানুষ 20 বছর পরে বলে যে এটা যে কি আমরা কোনোদিন শুনিনি, এরকম যেন হয়ে যায়। একটা গরুর সমস্ত বডি কি খাওয়া হালাল? যা রুচি তাই খাও, ও প্রাণী হালাল। আমি প্রতি মাসে 5-6 লাখ টাকা কামাই করি। কই তুমি যে একদিন জামিয়া সালাফে যাওনি গো, কি ব্যাপার? এই তো এই কৃপণ আছো না কি, না আমার উপরে হিংসে আছো? দেখো আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া। আমি আমার প্রাণের প্রতিষ্ঠান বলতে চাচ্ছি না, আমি বলছি তোমার প্রাণের প্রতিষ্ঠান। তুমি তাকে প্রাণ দিয়ে ভালোবাসো, সেখানে শিরক নাই, সেখানে বিদাত নাই, সেখানে কোনো দলীয় নীতি নেই, দল মুক্ত, শিরক মুক্ত, বিদাত মুক্ত। এদেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, এখানে সরিষা সম পরিমাণ কোনো স্বার্থ আছে তা আমি জানি না, কিন্তু সবাই আমার কাছে থেকে টাকা খায়,
কেউ টাকা ফেরত দেয় না।
হ্যাঁ, ধার নিয়ে কেউ টাকা ফেরত দেয় না। এখন আমার করণীয় কি?
ধার দিবেন। প্রতি মাসে
দান করলে 1 টাকায় 10 নেকি, আর ধার দিলে 1 টাকায় 18 টাকা। কেন? ধার দিয়েছে মোটা টাকা যা ঠিক মতো পাওয়া যায় নাই, যার কারণে এরকম নেকি। আপনি দিয়েছেন নেকি পাবেন ইহকালে ও পরকালে। যারা নিয়েছে দেয়নি তারা বিপদে পড়েছে, বিচারের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। ঋণ খুব খারাপ জিনিস, ঋণ করবেনই না। যেসব জিনিস থেকে আল্লাহ রসুল বাঁচতে চাইতেন তার একটা বড় জিনিস ঋণ। আল্লাহ তুমি আমাকে ঋণ থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে ঋণ থেকে বাঁচাও। যারা ঋণ নিচ্ছেন জরুরি ভিত্তিতে তা পৌঁছে দিবেন, নাহলে বিচারের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। বিষয়টি খুব জটিল। আপনি ঋণ দেন, মানুষ দেখার না দেখ আপনি ঋণ দিতে থাকবেন মানুষকে। আর মানুষকে উদ্বুদ্ধ করছি, ঋণ নেওয়া ভালো কাজ নয়, নিলে ফেরত দিবেন, নইলে বিচারের মাঠে নেকি দিয়ে বুঝে দিতে হবে। তখন সামান্য কারণে সব নেকি হারিয়ে যাবে।
আমাদের বাসা রংপুরে। আমরা পাঁচজন আপনার সব বক্তব্য শুনি এবং সব অনুসরণ করি, কিন্তু কেউ নামাজ পড়তে পারি না। মৃত ব্যক্তিকে কবরে নামানো এবং রাখার সঠিক নিয়ম কি? মৃত ব্যক্তিকে অজু দিয়ে গোসল দিতে হবে। অজুর পূর্বে পেট টিপে পেশাব পায়খানা বের করা যাবে না, নিষেধ, বিদা। নখ কাটা যাবে না, গোঁফ কাটা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে না। যা আছে এই অবস্থায় অজু দিতে হবে, গোসল দিতে হবে তিনবার, পাঁচবার, সাতবার, খুব ভালো করে পানি গরম করে বড়ই পাতা দিয়ে, আর নাহলে সাবান দিয়ে হাত দিয়ে ডলে ভালো করে পরিষ্কার করতে হবে ঝকঝকে করে। তারপরে তিনটা কাপড় সাজাতে হবে, মহিলা পুরুষ সবার তিন কাপড়। লাশটা উঠিয়ে দিয়ে ডান দিকের কাপড় উঠিয়ে, বাম দিকের কাপড় উঠিয়ে জানাজা। জানাজার পূর্বে কোনো বক্তব্য চলবে না। চেয়ারম্যান একটা, মেম্বার একটা, এমপি একটা, অমুক অমুক, এভাবে কোনো বক্তব্য চলবে না। অতিরিক্ত যে কর্জের ঋণের কথা, দু একটা বাক্য এরকম হতে পারে। তারপরে যেদিকে পা থাকে সেদিক থেকে লাশটা নামাতে হবে। তাহলে কোন দিক থেকে হলো?
দক্ষিণ দিক থেকে।
দক্ষিণ দিক থেকে। ওই প্লেসে কবর সাজাতে হবে। নিরুপায় হয়ে ডান দিক থেকে এক পাশ থেকে নামিয়ে দিতে হবে। এটা শরীয়ত বিরোধী হবে। সহিহ হাদিস, যেদিকে পা থাকে সেদিক থেকে নামাতে হবে। বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরো ডান কাঁধে, একবারে পুরো লাশটাকে কবরের ওয়ালের সাথে লাগিয়ে দিয়ে ডান কাঁধে রাখতে হবে, মুখটা নয়, পুরো ডান কাঁধ। ঘুমানো যেমন, কবরে রাখা তেমন। মৃত ব্যক্তিকে কবরে
গ্রামে।
গ্রামে সবাই বলে এক মানুষ মৃত্যু হওয়ার পর 40 দিন পর্যন্ত তার নিজের বাসায় আসে। এটা কুসংস্কার, শিরকি কথা। চলে গেছে, আসবে কি করে? এটা কোনো কথা হলো? এটা কুসংস্কার, হিন্দু আনা নীতি। এই নীতি রাখবেন না। ওই ঘরে বাতি জ্বালাতে হবে না।